Argentina বনাম বাংলাদেশ মুখোমুখি, কি শুনে চমকে গেলেন? বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হওয়ারই কথা, কারণ আর্জেন্টিনা আর বাংলাদেশ ফুটবলে কখনো মুখোমুখি হবে কিনা তা নিয়ে সত্যিই আমরা সন্দিহান। ফুটবলে বাংলাদেশ আর আর্জেন্টিনা মুখোমুখি না হলেও ক্রিকেটে আর্জেন্টিনা আর বাংলাদেশ মুখোমুখি হওয়া অসম্ভব কিছু না। ফুটবলের প্রতি বাঙালিদের যে প্রেম তা আর্জেন্টিনাকে সমর্থন করার মাধ্যমে বিশ্ব তা দেখেছে। সেই আর্জেন্টিনার সাথে বাংলাদেশ ফুটবল প্রীতি ম্যাচ খেলা বাংলাদেশের ফুটবল কোয়ালিফিকেশন এখনো প্রস্তুত না। কিন্তু বাংলাদেশ আর আর্জেন্টিনা ৯০ দশকে ক্রিকেট মাঠ একই সঙ্গে মাতিয়েছে। ১৯৯৪ ও ১৯৯৭ সালে বাংলাদেশ ও আর্জেন্টিনা আন্তর্জাতিক দুটি ম্যাচ খেলেছে, তাও সেটা আইসিসি ট্রফির ম্যাচ। প্রথম ম্যাচ কেনিয়ার রাজধানী নাইরোবিতে ১৯৯৪ সালে অনুষ্ঠিত হয় এবিএন আমরো আইসিসি ট্রফি। ১৯৯৪ সালের ১৩ই ফেব্রুয়ারি সেই টুর্নামেন্টে মুখোমুখি হয় আর্জেন্টিনা ও বাংলাদেশ। এই ম্যাচটি ছিল আইসিসি ট্রফির ১৯৭তম ম্যাচ। সেই ম্যাচে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। টস হেরে শুরুতে ব্যাট করতে নেমে আর্জেন্টিনা ১২০ রানে অল আউট হয়ে যায়। ১২১ রানের জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশ ৩ উইকেট হারিয়ে ৩৫ ওভার ২ বলে ম্যাচ জিতে যায়। ৭ উইকেটের বিশাল জয় পায় বাংলাদেশ। এ ম্যাচে ম্যান অব the match হয় আতহার আলী খান। তিনি ৪১ রানের অপরাজিত একটি ইনিংস খেলেন এবং বল হাতে নেন একটি উইকেট। আতহার আলী খান বর্তমানে আন্তর্জাতিক ক্রিকেটে ধারাভাষ্যকার হিসেবে কাঁপিয়ে বেড়াচ্ছেন। দ্বিতীয় ম্যাচ মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে ১৯৯৭ সালে অনুষ্ঠিত হয় কার্লসবার্গ আইসিসি ট্রফি। ১৯৯৭ সালের ২৪শে মার্চ সেই টুর্নামেন্টে মুখোমুখি হয় আর্জেন্টিনা ও বাংলাদেশ। এটি ছিল আইসিসি ট্রফির ম্যাচ নম্বর ২৭১তম ম্যাচ। এই ম্যাচে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় আর্জেন্টিনা। প্রথমে আর্জেন্টিনা ব্যাট করতে নেমে ১৩৮ রানে অল আউট হয়ে যায়। ১৩৯ রানের জবাবে ব্যাট করতে নেমে ২৪ ওভারে ৫ উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায়। বাংলাদেশ ১৫৬ বল হাতে রেখে ৫ উইকেটের বিশাল জয় পায়। এই ম্যাচে ম্যান অব the match হয় নাইমুর রহমান। তিনি ব্যাট হাতে ৩৭ বলে ৫৩ এবং বল হাতে ১০ ওভার বল করে ২৩ রান দিয়ে ৩টি উইকেট নেন। আর্জেন্টিনা ইতিমধ্যেই বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ খেলে ফেলেছে, কিন্তু আন্তর্জাতিক ফুটবলে বাংলাদেশ কখনো কি আর্জেন্টিনার সঙ্গে খেলতে পারবে কিনা সেটা আমাদের সকলের কাছে সন্দিহান। ফুটবলে যখন বাংলাদেশের র্যাঙ্কিং ১৫০-এর ওপরে, তখন আন্তর্জাতিক ক্রিকেট টি-20 র্যাঙ্কিংয়ে আর্জেন্টিনার অবস্থান ৫৭তম।